এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন ইলা চক্রবর্তী, ময়নাগুড়ি, জলপাইগুড়ি থেকে। লিখছেন, সকালের বন্ধু প্রত্যুষা, তোমায় অনেক শুভেচ্ছা জানিয়ে বলছি, তোমার এ মাসের বিষয় আমার মনে হয় সেরা বিষয়। তাই বলতে চাই, হাতে দাও বই তুলে দামি অলঙ্কারের বদলে, যাতে আছে নদী, পাহাড়, অরণ্য, কত না আজব দেশ নূতনতর। বই পেয়ে হাতে খুশিতে ভয়ে আগ্রহে বুঁদ হয়ে যাবে। শেষে দেখবে, আরে এই তো আমি ঘরেই আছি বসে, আমার পড়ার টেবিলে কত না দেশ ঘুরে এলুম মুহূর্তে, অবাক হলুম ভেবে। ঠিক এমনিভাবেই বই পড়েই পৌঁছে যাই লিলিপুটের দেশে। বই মানেই প্রাণের বন্ধু, খুশিতে ভরপুর। হাঁদা ভোদা নন্টে ফন্টে আট থেকে আশি কে পড়েনি বলতে পারো? কেবল হাসি আর হাসি। ছোট্ট সোনার জন্মদিনে, দিদির বিবাহ বার্ষিকীতে বই দাও। সোনামণি রঙিন মলাটের টুনটুনির গল্প আর গোপাল ভাঁড়ের বই পেয়ে খুশিতে পড়বে, এতে তার বই পড়ার আগ্রহ বাড়বে। বয়সের সাথে সাথে বই নির্বাচন ভিন্নতর হবে। বই পড়ার ফলে মনের বিকাশ, সুন্দর ভাবনা, চেতনার উদ্রেক হবে। জ্ঞান তো অবশ্যই বাড়বে, মেধা ও সৃজনী শক্তিও বৃদ্ধি পাবে। বই যত কম দামি হোক, অন্য জগতে নিয়ে যায় বই। গল্পের চরিত্রগুলির সাথে একান্ত হয়ে হাসি কান্নায় বুঁদ হয়ে যায় পাঠক। বই পড়তে পড়তে কাঁদছে টুটুল, কেঁদে বলছে, ওই দুষ্টুরা রামের গণেশকে ধরে এনে উঠানে ফেলেছে ধড়াস করে, এখুনি ও মরে যাবে। ওটা সত্যি নয়, গল্প, কে শোনে কার কথা। হ্যাঁ, এরকমই হয়, বড়রাও বাদ যায় না। বই না পড়লে কি করে জানতাম? আগুন লেগে যাওয়া ঘরে অবনী স্যার বলছেন, ওরে তোরা আমার বইগুলো বাঁচা। আবার জীবনানন্দ না পড়লে বনলতা সেনকে চিনত লোকে। শরৎচন্দ্রের গল্প পড়েই তো মাছ চুরি করে ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে শ্রীকান্তর সাথে আমরাও যেন রুদ্ধশ্বাসে পালাচ্ছিলাম। বই পড়েই ভাবি প্রজন্ম অপু, দুর্গা, গুপি, বাঘাকে জানবে, চিনবে সত্যজিৎ রায়কে। এমনিভাবেই বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের বই তুলে দিতে হবে ছোটদের হাতে। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন, একটি ভালো বই একশো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। তাই বইকে বন্ধু করো, উপহারে বই দাও। বিদ্যালয়ে একটি বিশেষ দিনে ছাত্রছাত্রীদের হাতে বই দেওয়া যেতে পারে। কৃতিত্বের জন্য বই পুরস্কার দেওয়া ভালো। বই মানেই নাসা, চাঁদে যাওয়া মানুষ। কি ভয়ঙ্কর কাণ্ড দেখো, যেন ওরা ফানুস। এতকাল ছিল আয় আয় চাঁদ মামা, এখন তাতেই মানুষ নামা, মা গো মা। এগুলো পড়তে হবে, জানতে হবে, তাই বই দিতে হবে হাতে হাতে। শুভেচ্ছান্তে ইলা চক্রবর্তী, ময়নাগুড়ি, জলপাইগুড়ি।
সময় বলছে প্রত্যুষাকে আজ এখানে বিদায় নিতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। ফেব্রুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে উপহারে বই। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।